নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir 2016 থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করে ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওর মধ্যে আমরা অ্যানালাইসিস করলাম একটা কোম্পানির। কোম্পানিটা হচ্ছে পেইন্ট সেক্টরের কোম্পানি ইন্ডিগো, ঠিক আছে, Indigo paints. তো এই কোম্পানির বিষয়ে A to Z একটা ব্রিফ অ্যানালাইসিস করবার লিগে চেষ্টা করাম, শর্ট অ্যানালাইসিস। কি কারণে একটা কোম্পানির অ্যানালাইসিস করতে গেলে অনেক সময়ের দরকার, অনেক কিছু দেখার দরকার, ঠিক আছে। তো আমরা চেষ্টা করাম যে কোম্পানিটার অ্যানালাইসিস করবার, আর লাস্ট তক থাকবেন ভিডিওটা, ঠিক আছে। কি হিসাবে অ্যানালাইসিস করি আমি কি হিসাবে স্টক অ্যানালাইসিস করি দেখবেন, ঠিক আছে। তো চলেন যাই স্ক্রিন। তো সবের প্রথমে ব্রিফ অ্যানালাইসিস করবার লিগে অনেক জায়গা আছে, অনেক সুবিধা আছে, ঠিক আছে। তো গুগলে গিয়েও সার্চ করতে পারেন, বাকি চ্যাট জিপিটি আছে। তো আমি হোয়াটসঅ্যাপের নতুন যেটা ফিচার্স আছে মেটা এআই, তো সেই জায়গার থেকে লইছি। তো দেন সবের প্রথমে ইন্ডিগো বিজনেসের ওভারভিউটা দেখি আমরা। তো এই জায়গা ওভারভিউ দেখলে Indigo Paints was founded in 2000 by Hemant Jalan and has its headquarters in Pune, India. 2000 সন এই কোম্পানিটা স্থাপিত হয়েছে পুনার মধ্যে, মুম্বাইয়ের একটা শহর পুনা, হেমন্ত জালানের দ্বারা, ঠিক আছে। The company offers a wide range of decorative and industrial paints including emulsions, enamels and texture finishes. তো এগুলা কারণে পেইন্ট বানায়, ঠিক আছে, ডেকোরেটিভ পেইন্টস, ইন্ডাস্ট্রিয়াল পেইন্টস, তো এগুলা পেইন্ট বানায়, মানে কালার বানায় কোম্পানি, রঙের বিজনেস করে, ঠিক আছে। তার নিচে গিয়ে যদি আমরা ফাইন্যান্সিয়াল পারফরমেন্স দেখি, Indigo Paints has shown strong revenue growth with a CAGR of 20 to 25% in the last 5 year. মানে Indigo paints কোম্পানিটা গেছে 5 বছর ধরিয়া 20 থেকে 25% প্রফিট দিতেছে, ঠিক আছে। কম্পাউন্ডিং অ্যানুয়াল গ্রোথ রিটার্ন, মানে কম্পাউন্ড হিসাবে প্রতি বছরে 20 থেকে 25% প্রফিট কোম্পানি কামায় আনতাছে, এই যে বিজনেসটা করতেছে রঙের এই বিজনেসের থেকে, ঠিক আছে। তার নিচে হচ্ছে the company's net profit margin has also been increasing with a net profit of 130 crores, ঠিক আছে। কোম্পানির নেট প্রফিট 130 করোড় তুলি গেছে বাইরে হারিয়া। তার নিচে হচ্ছে মার্কেট প্রেজেন্স, ঠিক আছে।
Indigo Paints has strong presence in India with a distribution network covering over 27 states and 7,000 retail outlets. মানে কোম্পানিটা বালা একটা জায়গা বানায় বসে মার্কেটের মধ্যে, ইন্ডিয়ান মার্কেটের মধ্যে 27টা স্টেটের মধ্যে লগভগ 7000 রিটেল দোকানের মধ্যে কোম্পানির ডিস্ট্রিবিউটার আছে। মানে কি আমরা শহরের মধ্যে বা আপনারা নিজের শহরের মধ্যে দেখবেন যেগুলা রঙের ডিস্ট্রিবিউটার আছে, হোলসেলার দোকান আছে, সব দোকানও Indigo Paints কালার পাওয়া যায়, ঠিক আছে। তো সেই দোকানের টাইপ আছে ইন্ডিগো কোম্পানির সাথে, ঠিক আছে। তো এই 7000 কোম্পানি টোটাল 27টা স্টেটের মধ্যে ভারতের ইন্ডিগোর লগে টাইপ আছে, ঠিক আছে। The company's innovative products such as its metallic finish and ceramic finish ranges have helped it gain market share. মানে কোম্পানির কয়েকটা প্রোডাক্ট আছে যেটি নাকি কোম্পানির অ্যাডভান্স দেয়, মানে আগে রাখে কোম্পানির। এর মধ্যে মেটালিক ফিনিশ, কেরামিক ফিনিশ, তো এগুলা কয়েকটা প্রোডাক্ট ইন্ডিয়া কোম্পানিরা সবসময় বুস্টার রাখে, মানে কি প্রফিটটা বেশি কামায়া দেয়, ঠিক আছে। অন্যান্য কোম্পানি এই প্রোডাক্টটি বানাইতেছে, কিন্তু Indigo Paints যে প্রোডাক্টটি আছে এই প্রোডাক্টটি এটি মার্কেটের মধ্যে সাকসেস বেশি, চাহিদা বেশি এই প্রোডাক্টের, ঠিক আছে। চ্যালেঞ্জেস, কোম্পানির সামনে কি কি চ্যালেঞ্জ আছে তো এই বিষয়েও দেখি। The Indian paint market is highly competitive with established players like Asian Paints, Berger Paints and Kansai Nerolac. তো ইন্ডিয়ান মার্কেটের মধ্যে পেইন্ট বিজনেস বিরাট টপ লেভেলের বিজনেস, কিন্তু অনেকগুলা কোম্পানি আছে এই ইন্ডাস্ট্রির মধ্যে। সবের থেকে টপের মধ্যে আছে এশিয়ান পেইন্টস, বার্গার, কানসাই নেরোল্যাক। তো এরকম আরো ছোট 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 প্লেয়ার আছে, যেরকম নাকি শালিমার, আরো অনেক আছে। তো এগুলা কোম্পানির থেকে আগে যাবার হইলে কোম্পানির নিত্য নতুন ভাবে কাম করতে লাগবে সবসময়, ঠিক আছে। তো চ্যালেঞ্জ তো অনেক আছে ইন্ডিয়ান মার্কেটও বিজনেস করবার হইলে রঙের, ঠিক আছে। Indigo Paints faces challenge in terms of raw material price volatility, supply chain disruptions and increasing competition from unorganized player. Indigo চেনে বর্তমান সময় সাপ্লাই চেইন ব্রেক হওয়াতে, সাপ্লাই চেইন ব্রেক হওয়ার কারণ কি, যুদ্ধ, অনেক দেশের মধ্যে যুদ্ধ চলতেছে, যেরকম নাকি রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, বর্তমান ইসরায়েল আর ইরানেরও যুদ্ধের খবর আইতাছে। এগুলা কারণে যে সাপ্লাই চেইনটা আছে অন্যান্য দেশের থেকে র মেটেরিয়াল আয় ইন্ডিগো কোম্পানির, যেরকম নাকি কাঁচা তেল বা কি অন্য আরো কিবা প্রোডাক্ট আয় র মেটেরিয়াল কালার বানাইবার হলে, তো এগুলা প্রোডাক্ট আওয়ার মধ্যে অসুবিধা হওয়াতে র মেটেরিয়াল বেশি দামে কিনতে লাগতেছে Indigo Paints, ঠিক আছে।
Recent development, company recent development কি করছে? Indigo Paints went public in 2021 with a successful IPO raising 1170 crore rupees. Company Indigo Paints company 2021-এর মধ্যে স্টক মার্কেটের লিস্ট হয়েছে আর আইপিও আনছেন। আইপিও থেকে স্টক মার্কেটে যে কোনো কোম্পানি লিস্ট হইবার হলে আগে আইপিও আনে। আইপিও মানে ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে কোম্পানি একটা বাজেট দেয় যে এত করোড় টাকা আমার লাগতেছে, তো সেই হিসাবে স্টক মার্কেটের থেকে কোম্পানির শেয়ার বেচা হাইরা পয়সাটা নেয়। তো ইন্ডিগো পেন্টসে 1170 করোড় টাকা মার্কেটের থেকে উড়াই নিছে আইপিও বেচা, আর সেই পয়সাটা দিয়ে হেরা কোম্পানি কি করব? The company has been expanding its manufacturing capacity and distribution network to meet growing demand. মানে কোম্পানি 1170 করোড় টাকা যে আইপিও থেকে উড়াইছে, পাবলিকের কাছে শেয়ার বেচা উড়াইছে, এই পয়সাটিরে কোম্পানি গ্রোয়িং মার্কেটের মধ্যে বর্তমান যেটা নাকি মার্কেটের মধ্যে চাহিদা আছে রঙের, সেই হিসাবে কোম্পানিটা আরো আগে বাড়ায় নিব বলে হেরা খরচ করতেছে। তো আমরা একটা ব্রিফ অ্যানালাইসিস করলাম কোম্পানির, ঠিক আছে। তো বর্তমান আমরা কি হেরা দেখাম কোম্পানির বিষয়ে তো অনেক কিছু দেখলাম, ঠিক আছে। কোম্পানি কি কি বিজনেস করে, কোন সময় লঞ্চ হয়েছে, কোন সময় কোম্পানি স্টক মার্কেটে আইছে, বা কোম্পানির সামনে কি কি ফেস মানে চ্যালেঞ্জ ফেস করতেছে কোম্পানি, কোন কোন কোম্পানির লগে টক্কর দিতে আছে, তো এগুলা তো অনেক কিছু আমরা দেখলাম। কিন্তু বর্তমান আমরা যদি গিয়ে হেরে দেখি কোম্পানির বিজনেস সেলস কিরকম, একটা কোম্পানির লেগে সবের থেকে বেশি দরকারি কি থাকে সেলস। সেলস যদি কোম্পানির ঠিক থাকে, সময়ে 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 সময় সেলস যদি উপরে যা, তাহলে কোম্পানির প্রফিট তো উপরে আইবই। প্রফিট না রেখে তো কোম্পানি সেলস করতো না, ব্যস্ত না, যে কোনো প্রোডাক্ট ব্যস্ত আছে যদি। তো প্রফিট যদি সময়ে সময় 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 উপরে যা, তো শেয়ার প্রাইস অটোমেটিক সেলস আর প্রফিটটা ফলো করে লং টাইম, আমরা জানি, ঠিক আছে। তো চলেন যাই গিয়ে সেলস দেখি, স্ক্রিনার ওয়েবসাইটের মধ্যে গিয়ে দেখি। আমি আয় পড়ছি স্ক্রিনার ওয়েবসাইটের মধ্যে। স্ক্রিনার ওয়েবসাইটের মধ্যে আয়া সবের প্রথমে ইন্ডিগো সার্চ করলাম। ইন্ডিগো সার্চ করতে Indigo paints আয়া পড়ছে। তো ইন্ডিগো পেন্টসের মধ্যে ক্লিক করে সবের প্রথমে আমি পিয়ার্সও ক্লিক করলাম, পিয়ার্স। তো পিয়ার্সও ক্লিক করে হারা এই জায়গার মধ্যে দেখতাছি আমরা পিয়ার কম্পারিজনের মধ্যে এশিয়ান পেইন্টস টপের মধ্যে আছে, বার্গার পেইন্টস সেকেন্ড আছে, কনসাই নেরোল্যাক আছে থার্ড, একেজো নোবেল আছে ফোর্থ, ফিফথ আছে Indigo paints, ঠিক আছে।
তো এই জায়গাত আমরা দেখবার হইলে একটা বস্তু দেখতে পারি যেটা নাকি বেশি important, market cap. Market cap Indigo পেইন্টসের market cap বর্তমানে এটা 6947 করোড় টাকা, ঠিক আছে। আর এশিয়ান পেইন্টস নাম্বার 1 আছে, এশিয়ান পেইন্টের লগে আমি তুলনা করতাম না, কম্পেয়ার করতাম না, আমি করি 3 নম্বর। যদি আজকের দিনও Indigo paints 5 নম্বর আছে, যদি 3 নম্বর কোম্পানি যেটা আছে কানসাই নেরোলেক, এই কোম্পানিটার সমান মার্কেট ক্যাপ হইবার যায়, তারপরেও কি করুন লাগবো, কোম্পানির মার্কেট ক্যাপ লগভগ 3 থেকে 3.5 গুণা হইতে লাগবো। তো 3 থেকে 3.5 গুণা যদি কোম্পানির মার্কেট ক্যাপটা হইবার যায়, তো ইন্ডিগো পেইন্টসের যে প্রাইসটা আছে আজকের দিনও লগভগ 1450-র আশেপাশে। আমরা এই জায়গায় দেখতে পারি ইন্ডিগো পেইন্টসের যে প্রাইসটা আছে 1450-র আশেপাশে, এই প্রাইসটা গিয়া হেরা কানসাই নেরোলেকের সমান যদি হইবার যায় মার্কেট ক্যাপটা, ইন্ডিগো পেইন্টসের মার্কেট ক্যাপ বর্তমান 6947, এটা যদি এই যে 23,835-এর সমান হইবার যায়, তো ইন্ডিগো পেইন্টসের প্রাইসটা লগভগ 3 গুণা হইতে লাগবে। তো এই জায়গাত অপরচুনিটিস তো আছে, ভবিষ্যতে Indigo paints তো কানসাই নেরোলেকের মার্কেট ক্যাপের থেকেও আরো আগে যাইব, ঠিক আছে। রঙের চাহিদা তো জীবন ভরা থাকবো, আর বর্তমান মানুষের ঘরের মধ্যে কালার করা বাকি যে কোনো জায়গায় পেইন্ট করা, এটা একদম আম কথা, আম মানে কি সবেরই মনের চাহিদা এটা যে কি ঘরের মধ্যে সুন্দর একটা কালার হোক, সিলিং হোক সুন্দর একটা কালার হোক। তো সেই হিসাবে মার্কেটের মধ্যে তো স্কোপ তো আছে, কোম্পানি বিজনেস তো বালা করিয়া করতেছে, আর মার্কেটের মধ্যে স্কোপও আছে, ঠিক আছে। তো ভবিষ্যতে কোম্পানির মার্কেট ক্যাপ 6900 থেকে গিয়া হাইরা 20, 22, 30 হাজার করোড় টাকা হওয়াটা একদম স্বাভাবিক, কিন্তু সময় লাগবে। তো সেই সময়ও যে প্রাইসটা আজকের দিন 1459 টাকা চলতেছে ইন্ডিগো পেইন্টসের, এই প্রাইসটাও 3-4 গুণা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা গিয়ে হাইরা যদি দিই বর্তমান কোম্পানির পি রেশিও, তো এই জায়গাত নিচে দেয় আছে মিডিয়ান পি রেশিও 49.46। তো সারাটি কোম্পানির মিডিয়ান পি রেশিও এটা এভারেজ করলে এটা বাড়া। আর ইন্ডিগো পেইন্টসের পি রেশিও 48.31, তো মিডিয়ান পি রেশিওর আশেপাশে আছে, নিচে আছে, ঠিক আছে। তো পি রেশিও কি বেলেগ একটা ভিডিওর মধ্যে আমরা আলোচনা করাম, ঠিক আছে। তো পি রেশিও বেশি হওয়াটা ভালো না, সারাটি কোম্পানির এভারেজ যেটা আছে এটার আশেপাশে থাকাটা বেশি একটা ভালো, ঠিক আছে। আর বেশি যদি উপরে থাকে মিডিয়ান পি এর থেকে, তা মানে কোম্পানি ওভার ভ্যালুড আছে, মানে কোম্পানির যে শেয়ার প্রাইসটা আছে একদম অনেক উপরে গেছে। আমরা অল্প ওয়েট করা দরকার কি অল্প নিচে আয় পি রেশিওটা, তারপরে কিনি।
আর এই জায়গাত অন্য কোনো অ্যানালাইসিস করতাম না, একদম লাস্টের কলম হয়ে পড়ি আরওসি। আরওসি মানে কি, কোম্পানির কাছে যে টাকা পয়সাটি আছে, ধন সম্পত্তি আছে, এই পয়সাটি দিয়ে হেরা কোম্পানি কত পার্সেন্ট রিটার্ন কামাইতেছে বছরে, ঠিক আছে। তো আমরা মিডিয়ান দেখবার গেলে সারাটি কোম্পানির অ্যাভারেজ আরওসি দেখবার গেলে 22.23, ঠিক আছে। আর Indigo Paints এর 23.18 চলতেছে। আমি জুম করে দেখা দিই, এই যে ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে Indigo Paints এর 23.18। তার মানে অ্যাভারেজ আরওসি যেটি আছে পেইন্ট সেক্টরের কোম্পানির, সেটির থেকে বেশি আছে। তো কোম্পানি এত খারাপ না, মোটামুটি বালাই আছে, ঠিক আছে। কোম্পানি তো বালা দেখলাম, কোম্পানির কাছে স্কোপও আছে বিজনেসের, ঠিক আছে। কোম্পানির প্রাইসটা 2 3 4 গুণা হইবার লেগে সুবিধাও আছে, মানে কোম্পানির যে মার্কেট ক্যাপটা আছে এটা 2 3 4 5 গুণা হইবার সুবিধাও আছে। লেগে আজকের দিনও কোম্পানি রঙের সেক্টরের মধ্যে 5 নম্বর আয়, ঠিক আছে। 5 নম্বর থেকে 3 নম্বর গেলেও কোম্পানির কমসে কম 3 গুণা হইতে লাগবে, ঠিক আছে। 3 গুণা হইলে প্রাইসটা কোম্পানির শেয়ার প্রাইসটা 3 গুণা হইতে লাগবে, ঠিক আছে। তো বর্তমান দেখি গিয়ে আমরা কোম্পানি ভবিষ্যতে 3 নম্বর 2 নম্বর আইতে পারবো না নাই, ঠিক আছে। তো এটার লেগে কোম্পানির কি করতে লাগবো, বালা সেলস আনুন লাগবো কোম্পানির মধ্যে, টাইম টু টাইম সেলস আর প্রফিটটা আনুন লাগবো। তো গিয়ে আমরা সেলস আর প্রফিটও যাই ডাইরেক্ট, ঠিক আছে। তো আমরা কোয়ার্টারলি সেলস প্রফিট দেখতাম না, আমরা লং টার্মের লেগে ইনভেস্টমেন্ট করাম, লং টার্মের লেগে অ্যানালিসিস করতেছি, এত একটা কষ্ট করে এত সময়ের লেগে অ্যানালিসিস করতেছি লং টার্মের লেগে, ঠিক আছে। তো ডাইরেক্ট বছরের যাম ইয়ারলি, তো ইয়ারলি দিয়ে আমরা সবের প্রথমে দুইটা বস্তুই দেখাম। সবের প্রথমে সেলস, একদম টপ লাইনও সেলস 2013 47 করোড় সেলস করছেন, 2014 64, 2015 90 করোড়, 2016 124। তো এই হিসাবে বাড়তে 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 আজকের দিনও 1255 করোড় টাকা সেলস করছে। তো দেন কোম্পানি 47, অনলি 47 করোড় টাকা সেলস এক বছরের মধ্যে করছেন 2013। সেই জায়গা থেকে বাড়তে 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 আজকের দিনও 1250-র আশেপাশে আছে সেলস। তারপরে 2 নম্বরে প্রফিট, প্রফিটে দেন 2013-র মধ্যে 1 করোড় আছেন, 2014 0 হয়েছেই না প্রফিট, 2015 -7 করোড়, লোকসান হয়েছে 7 করোড় কোম্পানির, 2016 6 করোড় মাইনাস, 2017 16 করোড় মাইনাস। তো এই হিসাবে তারপরে গিয়ে কোম্পানির বালা দিন হয়েছে 2018 থেকে। তো এরকম হিসাবে প্রফিটটা 2018 থেকে দেখলে 3 করোড়, 27 করোড়, 48 করোড়, 71 করোড়, 84 করোড়, 132 করোড়, 149, 144। তো টাইম টু টাইম 2018 থেকে সুন্দর হিসাবে কোম্পানি বাড়তাছে, প্রফিট বাড়াইতেছে। তো মানে কোম্পানির মধ্যে ক্ষমতা আছে পেইন্ট সেক্টরের মধ্যে 2 নম্বরও যাইবার 3 নম্বরও যাইবার লেগে। তো ভবিষ্যতে যদি কোম্পানি 2 নম্বর 3 নম্বরও গিয়ে রাখার, তো শেয়ার প্রাইসটাও কোম্পানির আজকা যে জায়গা আছে 1459, তো এই জায়গার থেকে 3 গুণা 4 গুণা হওয়াটা স্বাভাবিক। গেলে কোম্পানি যদি নিজের বিজনেস বাড়া, প্রফিট এই হিসাবে বাড়াইতেছে টাইম টু টাইম, শেয়ার প্রাইসটাও তো বাড়বো কোম্পানির সময়ে সময়ে। ভবিষ্যতে কোম্পানি যদি 2 নম্বর গিয়ে হেরাবো পেইন্ট সেক্টর, তাহলে শেয়ার প্রাইসটাও এই জায়গার থেকে 10 গুণা হইতে লাগবে। কি কারণে? কোম্পানির মার্কেট ক্যাপ 10 গুণা হইলে সে গিয়ে হেরা 2 নম্বর গিয়ে হেরা বইব, ঠিক আছে। তো আমরা শর্টকাটে দেখলাম সেলস আর প্রফিট কোম্পানির বাড়তাছে বললে হেরা, ঠিক আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চাইলে আমি স্ক্রিনারও দেখাইতাম পারতাম, কিন্তু স্ক্রিনারে একটা বস্তু পাওয়া যায় না যেটা নাকি গ্রোথ পাওয়া যায়। তো গ্রোর মধ্যে আমি আইছি, আর এই জায়গা দেখলে প্রমোটার জুন মাসের 2024-এর ডাটা যদি আমরা দেখি, 2024-এর জুন মাসের ডাটা দেখলে 53%, অলমোস্ট 54% শেয়ার এই ইন্ডিগো কোম্পানির শেয়ার বর্তমান প্রমোটারের কাছে আছে, মানে কোম্পানির মালিকরার কাছে আছে, ঠিক আছে। আর রিটেল ইনভেস্টরের কাছে 36% শেয়ার আছে, আর ফরেন ইনস্টিটিউশনের কাছে 8.5%-এর আশেপাশে শেয়ার আছে এই Indigo paints কোম্পানির। আদার ডোমেস্টিক ইনস্টিটিউশনের কাছে 0.76% আর মিউচুয়াল ফান্ডের কাছে 0.31%। তো আমরা দেখলাম কোম্পানির আর্নিং দেখলাম, সেলস দেখলাম, কোম্পানির ভবিষ্যতে কি কি চ্যালেঞ্জ আছে এগুলা দেখলাম, সব কিছু দেখলাম, ঠিক আছে। তো কোম্পানির তো সেলসও ভালো আছে, আর্নিংও ভালো আছে, কোম্পানির কাছে সুন্দর ফর্মুলাও আছে বিজনেসের, কোম্পানির কাছে ডিস্ট্রিবিউটারও আছে, লগভগ 7000-এর মতন রিটেলার আছে সারাটা ভারতবর্ষের মধ্যে, আর সারাটা ভারতবর্ষের মধ্যে আর 27টা স্টেটের মধ্যে কোম্পানি বিজনেস করতেছে। এর বাহিরে এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে কোম্পানি বিজনেস করতেছে, যেরকম নাকি আফ্রিকা, এরকম ইউরোপিয়ান মার্কেটের মধ্যেও কোম্পানি রং সাপ্লাই দিতেছে। তারপরে এই সারাটি বিজনেসের থেকে কোম্পানির সেলস সময় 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 বাড়তেছে আর কোম্পানি প্রফিটও বাড়তেছে, আমরা দেখলাম। তো দেখার পরে কোম্পানি বর্তমান 5 নম্বরও আছে এই পেইন্ট সেক্টরের মধ্যে। তো এই 5 নম্বরের থেকে যদি এশিয়ান পেইন্টসের আশেপাশে 2 নম্বরও আইবার আছে, কানসাই নেরোলেক, বার্গার পেইন্টস, এগুলো ওভারটেক কইরা যদি আইবার আছে, একের নিচে 2 বা 3 নম্বর, তাহলে কোম্পানির কি করতে লাগবো, সেলসটা বাড়াইতে লাগবো। তো কোম্পানি সেলস তো সময় সময় বাড়াইতেছে, প্রফিটও বাড়াইতেছে, ঠিক আছে। তো এগুলা দেখার পরে আমরা একটা জাজ করতেলাম না কোম্পানি মধ্যে ইনভেস্ট করতে পারি, ঠিক আছে। তো আমি দেখাইলাম যে কোম্পানিটার ভবিষ্যতের প্ল্যান কি, কোন সময় স্টার্ট হয়েছে, সব কিছু দেখাইলাম, ঠিক আছে। তো বর্তমান ইনভেস্ট করবেন না না এটা হচ্ছে আপনার নিজের পার্সোনাল ডিসিশন, ঠিক আছে। তো একজনের কোয়ার খাতির এই খালি ইনভেস্ট করবেন না, চোখ বন্ধ করে ইনভেস্ট করবেন না স্টক মার্কেটে, ঠিক আছে। কষ্টর পয়সা নিজে দেখা হইনা চিন্তা ভাবনা করে হাইরা তারপরে ইনভেস্ট করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটারে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে আরো এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।